السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد. বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, কোরআন সুন্নাহ পরিষদের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বিষয় বলা হয়েছে যাকাত, তার গুরুত্ব, তাৎপর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই বিষয়ে আমি কিছু সংক্ষেপ আলোকপাত করার চেষ্টা করব। যাকাত এটি একটি ইসলামী পরিভাষা, ইসলামের মূল স্তম্ভগুলির অন্যতম। এই যাকাত, এই শব্দ কোরআন কারীমে যাকাত, সাদাকাত, ইনফাক এইভাবে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করেছেন। যাকাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা, পবিত্রতা, বৃদ্ধি। পবিত্রতা, পরিচ্ছন্নতা, এটা এমন পবিত্রতা ও পরিচ্ছন্নতার এক অনুভূতি মানুষের অন্তরে জাগিয়ে তুলে, যেটা যে পরিচ্ছন্নতা, যে পবিত্রতা, যে যাকাত আদায় করে সে অনুভব করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল আয়াত। হে নবী, আপনি তাদের থেকে যাকাত আদায় করেন, সাদাকা আদায় করেন, তাদেরকে পবিত্র করেন, পরিশুদ্ধ করেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে সাদাকা, এখানে সাদাকা অর্থ যাকাত যেটা ফরজ সেটা, এই সাদাকা অর্থ আবার নফল দানও বোঝাতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন যে তাদের সম্পদ থেকে, অর্থাৎ ধনীদের সম্পদ থেকে, খুয মিন আমওয়ালিহিম, তাদের মাল থেকে আপনি নিয়ে নেন। এই মালটা নিয়ে তাদেরকে পবিত্র করেন, পরিশুদ্ধ করেন, তাদের মালকে পবিত্র করেন। এই যে যাকাত, এটা মানুষের অন্তরকে পবিত্র করে, তাদের মনকে পবিত্র করে, তার মালকে পবিত্র করে, তার যত সম্পদ সব পবিত্র করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, তাদেরকে রক্ষা করা হবে, অর্থাৎ আগুন থেকে, যারা ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যাকাতের জন্য, পবিত্রতা অর্জনের জন্য, পরিশুদ্ধির জন্য তারা তাদের সম্পদ দান করে। পবিত্রতা অর্থে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বহু জায়গায় ব্যবহার করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা, যে পবিত্রতা অবলম্বন করল সে সফল হলো। এর অর্থ প্রবৃদ্ধি, বৃদ্ধি। মানুষ মনে করতে পারে যে আমার পয়সা থেকে আমি দিয়ে দিলাম, একটা অঙ্ক চলে গেল, এটা বৃদ্ধি হয় কেমন করে, তাই না? কমে গেল না, আমার মাল থেকে কমে গেল, আমি দিয়ে দিলাম, যাকাত সাদাকাত আরো অনেক দিলাম, আমার পয়সা তো দেখার চোখে কমে গেল, এটা বৃদ্ধি হলো কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর সাদাকাতরে বৃদ্ধি দান করেন। এই বৃদ্ধি হতে পারে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সম্পদশালীর সম্পদ আরো বাড়িয়ে দেবেন, না হলে তাকে অনেক অনেক বৃদ্ধি করে পরকালে তাকে পুরস্কার দান করবেন। দুটোই হতে পারে, আবার দুনিয়াতেও দেবেন, আখিরাতেও দেবেন।
এই জন্য পরিশুদ্ধি, পবিত্রতা বৃদ্ধি, আমরা বৃদ্ধির জন্য দেব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আরো বাড়িয়ে দেবেন এই জন্য দেব না, দেব যে এই আমার এই সম্পদের মধ্যে ওই যে অসহায় গরিব যে নিঃস্ব, তার অংশ রয়েছে, অধিকার রয়েছে, সেজন্য দান করব। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন যে তিনি এর পুরস্কার প্রদান করবেন, সেটা দুনিয়াতেও বৃদ্ধি করবেন, পরকালেও দেবেন। ওমা আতাইতুম মির রিবা লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা যে সুদ প্রদান করো এবং মনে করো যে মানুষের জন্য এটা বৃদ্ধি দান করবে, এটা আল্লাহর কাছে এটা বৃদ্ধি নয়, এটা আল্লাহর কাছে বৃদ্ধিপ্রাপ্ত হয় না। আগে বলা হয়েছে ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন, সুদকে ধ্বংস করেন। ওয়ুরবিস সাদাকাত। আর এখানে বলতেছেন যে আল্লাহ মানুষ যে সুদ যেটা দেয় সেটাতে মানুষ মনে করে যে মানুষের জন্য বৃদ্ধি হবে, না, এটা আল্লাহর কাছে এটা বৃদ্ধি প্রাপ্ত হয় না, এটা আল্লাহর কাছে বৃদ্ধিপ্রাপ্ত হয় না। বৃদ্ধিপ্রাপ্ত হয় যাকাত, যেটা মানুষ পবিত্রতা অর্জনের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে থাকে, সেটা আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে থাকে। কিন্তু তার শর্ত হচ্ছে তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য করে আমি যখন দান করব, আপনি যখন দান করবেন, যে ধনবান দান করবে তার সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃদ্ধি দান করবেন, এটাকে উন্নতি দান করবেন, বর্ধিত করে দেবেন। এই যাকাত শুধু আমাদের উপরেই ফরজ করা হয়েছে এমন নয়, পূর্ববর্তী সমস্ত উম্মতের উপর যাকাত ফরজ ছিল। শুধু যাকাত নয়, নামাজ, রোজা, হজ সবগুলি, এই যে চারটি স্তম্ভ ইমানের পরে, এই চারটি স্তম্ভ সকল উম্মতের জন্য ফরজ ছিল, সকল উম্মতের জন্য নামাজ ছিল, সকল উম্মতের জন্য সওম ছিল। এগুলা কোরআনে কারীমে ঘোষণা করা হয়েছে।
সকল নবীদের ঘটনা যখন বর্ণনা করা হয়েছে কোরআনে কারীমে, সকল নবীর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর পবিত্র মুখ থেকে এটা ঘোষণা করে দিয়েছেন যে আউসানি বিস সালাতি ওয়াজ যাকাত, আমাকে হুকুম করা হয়েছে সালাত এবং যাকাতের। আর হজ তো সকল উম্মতের জন্য, এটা একদম মানব জাতির জন্য একবারে সাধারণ দাওয়াত দেওয়া হয়েছিল, সকল উম্মতের উপরে সেটা পড়ছিল, সাধারণভাবে সমস্ত মানব জাতিকে দাওয়াত দেওয়া হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন গৃহ নির্মাণ করেছিলেন। একই ধারাবাহিকতায় আমাদের উপরও সেটা ফরজ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের কাহিনী বলে তারপরে বলতেছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, আমি তাদের সকলকে নেতা বানালাম, ইমাম বানালাম, আর তারা মানব জাতিকে হেদায়েতের পথ দেখাতেন আমার নির্দেশে। ও আওহাইনা ইলাইহিম, আর তাদের সকলকে আমি ওয়াহি করলাম, নির্দেশ দান করলাম, ফি'লাল খায়রাত, ভালো কাজ করার জন্য, কল্যাণমূলক কাজ করার জন্য, ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদুন, আর তাদেরকে হুকুম দেওয়া হলো নামাজ কায়েম করার জন্য, যাকাত আদায় করার জন্য, আর তারা সবাই ইবাদত গুজার ছিলেন। সমস্ত নবীদের, তাদের অনুসারীদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন। মানুষ আল্লাহর নৈকট্য চায় এবং এই নৈকট্য পেতে মানুষ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। আমাদের সমাজে প্রচলিত ধারণা আছে যে নৈকট্য পেতে হলে পীরের কাছে যেতে হবে। এমন ভ্রান্ত ধারণা সমাজে কিছু মানুষ অবলম্বন করে রেখেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য পাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলেন? ওয়াকাল আল্লাহ, আল্লাহ বলেন, ইন্নী মাআকুম, আমি তোমাদের সাথে আছি। আল্লাহ যদি আমাদের সাথী হয়ে যান তাহলে আরো নৈকট্যের দরকার আছে কিনা? এটাই তো নৈকট্য। ইন্নী মাআকুম লা ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহ কারদান হাসানা ইলা আখিরিল আয়া। আল্লাহ বললেন, আমি তোমাদের সাথে আছি যতক্ষণ তোমরা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আর আমার রসুলদের উপর ঈমান আনবে। ওয়া আযযারতুমুহুম, আযযারতুমু মানে নাসারতুম, ওয়া আকারতুম, তাদেরকে সাহায্য করবে, নবীদেরকে সাহায্য করবে, নবীদেরকে সম্মান করবে। ও আকরাদতুমুল্লাহ করদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দান করবে। এই কাজগুলি যতক্ষণ মানুষ করবে ততক্ষণ আল্লাহ তার সাথে থাকবেন, আল্লাহ তার সাথে আছেন। তাহলে এর চেয়ে গুরুত্ব, এর চেয়ে মর্যাদা আর বেশি কি হতে পারে? নামাজ কায়েম, যাকাত আদায়ের, আল্লাহর তার রাসূলের উপর ইমানের, সকল রাসূলদের উপর ইমানের, এরপরে রাসূলদেরকে সম্মান এবং সাহায্য করার। আর আকরাদতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দেওয়ার। আল্লাহকে আপনি আমি কর্জে হাসানা দেব, অথচ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনের সব কিছুর মালিকানা হচ্ছে তার। আমি আপনি সহ আমার সমস্ত জিনিস সহ, আপনি আমি যত সম্পদ আহরণ করেছি সবকিছু আল্লাহর মালিকানা। তারপরে আল্লাহ বলতেছেন ও আকরাদতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্দে হাসানা দান করবে। তাহলে এটাকে আল্লাহ তার কোনো প্রয়োজনে নিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খাবার দাবারের অভাব হয়েছে নাকি এরকম? না, এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মর্যাদা দান করার পদ্ধতি দান করতেছেন, রাস্তা দেখিয়ে দিচ্ছেন, উপায় বলে দিচ্ছেন যে আমরা কি করে আল্লাহর নৈকট্য, আল্লাহর সন্তুষ্টির মঞ্জিলে আমরা পৌঁছতে পারবো। এজন্য নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আল্লাহর রসুলদের প্রতি ঈমান আনতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, সাহায্য করতে হবে। আর সাধারণ মানুষকে সাধারণভাবে যে প্রার্থী, যার প্রয়োজন আছে, অভাবী, তাকে কর্জে হাসানা দিতে হবে।
আর আপনি চিন্তা করেন যে কর্জে হাসানা, একজন আপনার কাছে কর্জ টাকার জন্য আসলো, কত মর্যাদাবান জিনিস, কত সওয়াবের জিনিস, কত গুরুত্বপূর্ণ জিনিস আপনি চিন্তা করেন। কর্জ আপনি দান করলেন, আর আল্লাহ বলেন এই কর্জটা ওই ব্যক্তিকে দেওয়া হয় নাই, কর্জটা আমাকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই কর্জটা আপনি আল্লাহকে দিয়েছেন, আল্লাহর কাছ থেকে আপনি আপনার পাওনা পুরাপুরি বুঝে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাওনাদার যদি কষ্টের মধ্যে হয়, অভাবগ্রস্ত হয়, তার পক্ষে আদায় করা সম্ভব না হয়, হ্যাঁ যদি যু উসরা হয়, তাহলে ফানাযরাতিন ইলা মাইসারা, তাকে আপনি সহজ পর্যন্ত, যতক্ষণ তার জন্য সহজ হয় ততক্ষণ পর্যন্ত তাকে সুযোগ সময় দেওয়ার চেষ্টা করবেন। এরপরেও যদি তার পক্ষে আদায় করা সম্ভব না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে যদি মাফ করে দেওয়া তোমার পক্ষে সম্ভব হয় তাহলে তুমি মাফ করে দিও। আর এর বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে কড়ায় কড়ায় তুমি হিসাব করে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর শুধু তাই, উলাইকা হুমুল মুদঈফুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো ওই টাকাটা দেবেন না, আপনি যে টাকাটা দিয়েছিলেন আদআফান কাসীর পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা কত গুণ বৃদ্ধি করবেন, সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির তার মনের অবস্থা, তার আন্তরিকতা, তার যে ভালোবাসায় সে দান করেছে, সেই পরিমাপে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে বৃদ্ধি দান করবেন। এখন একজন বলবে যে আমি এত কষ্ট করে টাকা পয়সা রোজগার করেছি, অর্জন করেছি, এত সম্পদ আমি জোগাড় করেছি আমার আরাম আয়েশের জন্য, আমি আরেকজন এতিমকে কেন দিয়ে দেব? আমার টাকা আমি আমার যোগ্যতায় আমি জোগাড় করেছি, অর্জন করেছি। আমি একটু চিন্তা করি যে আপনার আমার যে আপনি আপনার লেভেলে, প্রত্যেকে প্রত্যেকের লেভেলে আপনি চিন্তা করেন যে আপনার আমার যে যোগ্যতা, এই যোগ্যতায় শুধু তাই নয়, এর চেয়ে আরো অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, অনেক বেশি উচ্চশিক্ষিত লোকেরা কত কষ্টে আছে। আপনার চোখের সামনে যদি আপনি একটু তাকান, আপনি দেখতে পাবেন পরিষ্কার সমাজের মধ্যে।
কত লোক রয়েছে। আপনি বলতে পারেন যে সে এতিম হয়েছে, অসহায় হয়ে গেছে, তার বাপের উচিত ছিল তার জন্য কিছু করে যাওয়া, সে কেন করে যায় নাই? বিধবা হয়েছে, ওই মহিলার জন্য আমি কেন খরচ করব? আমি আমার টাকা আমি রোজগার করেছি। তার স্বামীর উচিত ছিল তার জন্য কিছু সিকিউরিটির ব্যবস্থা করে যাওয়া, সেটা করে নাই, এটা তার মিস্টেক, এটা আমার মিস্টেক নয়। আমি কেন তার আমার জন্য পয়সা খরচ করব? আমার পয়সা থেকে আমি কেন খরচ করব? এরকম প্রত্যেকেই যদি এরকম চিন্তা করে, আপনি একটু চিন্তা করেন যে আপনার আমার মতো যোগ্যতা সম্পন্ন লোক কতজন, আপনি আমি যতটুকু সুযোগ পেয়েছি এতটুকু সুযোগ পেয়েছি, তার চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন লোক কতটুকু সুযোগ পেয়েছে, কতটুকু সম্পদ অর্জন করতে পেরেছে। তাহলে এখানে প্রত্যেকটা সম্পদকে আল্লাহর পক্ষ থেকে দান হিসাবে আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনুগ্রহ করেছেন মনে করে আমি আরেকজনের প্রতি অনুগ্রহ করতে হবে। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যে রিজিক দিয়েছি তার থেকে খরচ করো। আল্লাহ বলতেছেন আপনাকে আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বা এইরকম যাদেরকে সম্পদশালী করেছেন, ওই যে যারা অসহায় নিঃস্ব, তারা তো আপনার আমার মতো হাত পা চোখ কান পুরা শরীর আপনার আমার চেয়ে কোনো পার্থক্য তার মধ্যে নাই, সবকিছু তার আছে, কিন্তু আল্লাহ তাকে সম্পদ না দিয়ে আপনাকে দিয়েছেন। চাইলে তো আপনাকে না দিয়ে তাকে দিতে পারতেন কি পারতেন না? ডেফিনেটলি সন্দেহ নাই, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দিতে পারতেন, কিন্তু আল্লাহ দিয়েছেন। এটাও আপনার প্রতি একটা পরীক্ষা যে আমি আপনি কতটুকু আল্লাহ প্রদত্ত এই নিয়ামতের শুকুর আদায় করি। এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করছেন যে তাকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে সে অসহায়ের জন্য কি করে, কতটুকু করে। আমি আপনি যে খরচ করি, এখন আমি যাকাত দেন বা অতিরিক্ত আপনি ডোনেশন দেন, গরিব অসহায়কে সাহায্য করেন, এটাকে আপনি আপনার অনুগ্রহ মনে করবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা ওই গরিবের অধিকার রেখেছেন আপনার মালের প্রতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদে, অর্থাৎ এই ধনবানদের সম্পদে ওই সমস্ত অসহায়, এতিম, বিধবা, তাদের অধিকার রয়েছে, হক রয়েছে। তাহলে আপনি কি অনুগ্রহ করলেন? না, আপনি তার অধিকার আদায় করলেন। আর যে অধিকার আদায় করে না সে তো জালিম। আপনার সম্পদের উপর গরিবের অধিকার আছে, সেই অধিকার যদি আপনি আদায় না করেন তাহলে আপনি জুলুম করেছেন। আপনি আরেকজনের প্রাপ্য আপনি মেরে খেয়েছেন। ওই টাকার মালিক আপনি নন। ওই টাকার, আপনার 100 টাকার মধ্যে 2 টাকা 50 পয়সার মালিক আপনি নন, ওই লোক যে অসহায়, যাকে আল্লাহ দেন নাই। চাইলে আল্লাহ তাকেও দিতে পারতেন, আপনার চেয়ে বেশি দিতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনাকে পরীক্ষা করছেন। অতএব এই যাকাতের জন্য আমাদের সকলকে সচেতন হতে হবে। কিভাবে? বিষয় অত্যন্ত বড়, আমি শেষ করার দিকে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাতকে একটা ব্যবস্থা হিসাবে দান করেছেন, সামাজিক ভারসাম্য হিসাবে দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যাকাতু কানতারাতুল ইসলাম। যাকাত হচ্ছে ইসলামের সেতু বন্ধন। কান্তার হচ্ছে সেতু, ব্রিজ। অর্থাৎ সমাজে ধনী গরিবের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপিত হবে। ধনী কেবল ধনী হতে থাকবে, গরিবকে অবহেলা থাকবে, গরিবের খোঁজখবর করবে না, এমনটি হবে না। গরিবের খোঁজ খবর ধনীকে নিতে হবে। এই জন্য সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভারসাম্য স্থাপনের জন্য এই ব্যবস্থা দান করেছেন।
এই ব্যবস্থার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন কিভাবে ব্যবস্থা গ্রহণ করবেন। ইন্নাল্লাহা কাদ ইফতারাদা সাদাকাতান তাখুযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সাদাকাত ফরজ করেছেন, ধনীদের থেকে নিয়ে নিতে হবে আর গরিবের কাছে পৌঁছে দিতে হবে। তাহলে এটা কেমন বিষয় হলো, আপনারা একটু চিন্তা করেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দায়িত্ব দিয়েছেন, ধনীদের থেকে নিয়ে নিতে হবে। এই নিয়ে নেওয়ার পদ্ধতিটা কেমন, এটা আমরা এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব সাইয়্যিদিনা আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা জানতে পারি। তিনি বলতেছেন, আল্লাহর রসুলের সময় যে ব্যক্তি একটা উটের গলার রশি, উটের গলায় রশি বাঁধা হয়, এটার মূল্য কতটুকু? অত্যন্ত নিম্নমানের, অত্যন্ত নিম্ন মূল্যের। এতটুকু সম্পদ যদি কেউ যাকাত থেকে দিতে অস্বীকার করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। এখন এর থেকে আপনারা গুরুত্ব অনুধাবন করেন যে এইটা কে আদায় করবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন। খোলাফায়ে রাশেদিন তার অনুসরণে যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করে সমাজে সাম্য ধরে রেখেছেন, প্রাচুর্য ধরে রেখেছেন, অভাব ছিল না। যখন খেলাফত ব্যবস্থা দুর্বল হয়ে গেল, পরবর্তী দীর্ঘ সময় পরে খলিফা ওমর বিন আব্দুল আজিজ যখন খলিফা হলেন, তখন তিনি সেই ব্যবস্থা আবার ফিরিয়ে নিয়ে আসলেন, খেলাফত ব্যবস্থা আলা মিনহাজিন নবুওয়া। তখনকার সময়ের ঘটনা হচ্ছে যে যাকাত সাথে নিয়ে ধনবান ব্যক্তি যাকাত দেওয়ার জন্য লোক খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে, দেওয়ার মতো লোক পাচ্ছে না। আরেকজনকে দেখলো যে সে একটা পুটলি নিয়ে ঘুরতেছে, ভাবলো এ হয়তো গরিব লোক হবে।
হ্যাঁ, তার পুটলির মধ্যে হয়তো কিছু জিনিসপত্র, তার খাবার দাবার ইত্যাদি আছে। ওর কাছে গিয়ে বলল, ভাই আমি তো একটা বিপদের মধ্যে আছি। বলে, ভাই কি বিপদে আছেন আপনি? বলে, এইরকম এই জিনিসটা আমি কাউকে দেব বলে কাউকে পাচ্ছি না, আপনি যদি দয়া করে এটা নিতেন, নিয়ে আমাকে উদ্ধার করতেন। উনি বললেন, ভাই আপনার মতো সমান বিপদে আমিও আছি, আপনি বরং আমারটা নিয়ে যদি আমাকে বা একটু সাহায্য করতেন, তাতে এটাই আমার জন্য উপকার বেশি হতো। এই অবস্থা হয়েছিল। এটা মিরাকেল বলা হচ্ছে না, এটা বাস্তবতা, এরকম ঘটেছে, সংগঠিত হয়েছে। আল্লাহ রসুলের জমানায় নয়, সাহাবীদের জমানায় নয়, তার অনেক পরে ওমর বিন আব্দুল আজিজের জমানায়। আজও গবেষকদের মত হচ্ছে, এই শতাব্দীর, গত শতাব্দীর গবেষকদের মত হচ্ছে, এখনো যদি যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, 10 বছরের মধ্যে বাংলাদেশে কোনো অভাবী লোক থাকবে না। কেউ বলেছে 10 বছর লাগবে না, কিন্তু সর্বোচ্চ 10 বছর, এর উপরে যেতেই পারে না, বাংলাদেশে কোনো অভাবী লোক পাওয়া যাবে না যদি যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। তাখুযু মিন আগনিয়াইহিম, ধনীদের থেকে জোর করে নিয়ে নিতে হবে, আর গরিবের অধিকার তার বাড়িতে পৌঁছে দিতে হবে। আসুন আমরা সবাই মিলে এমন একটা ব্যবস্থা কায়েম করি, আল্লাহর কোরআনের বিধানকে জমিনে প্রতিষ্ঠার মাধ্যমে সমাজ থেকে অভাব, অনটন, অসহায়ত্ব এগুলা দূর করি। যে ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, সেই ব্যবস্থা দিয়েই সেটা সম্ভব। কিভাবে করবেন, কিভাবে হবে, এত বেশি কিছু বলার আমার কাছে সময় নেই। আসুন সবাই মিলে আমরা কাজ করি, আল্লাহর বিধান কিভাবে জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়। আর যাকাত হচ্ছে এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এই ব্যবস্থা তিনি দিয়েছেন। আমরা যা বলি এবং শুনি, বাস্তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।